Welcome viewers, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের বিষয় ভগ্নাংশ। ভগ্নাংশের ছোট বড়কে সাজানোর ক্ষেত্রে বিভিন্ন রকম শর্টকাট ট্রিক্স নিয়ে আপনারা আমার সঙ্গে থাকুন এই ভিডিওর সঙ্গে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন যে সহজ থেকে জটিল, জটিল থেকে জটিলতর কীভাবে অঙ্কগুলো এগিয়ে যাচ্ছে। এখন দেখব আমি এখানে আমি দুটো ভগ্নাংশ নিয়েছি, 1-এর 2 এবং 2-এর 3। এই ভগ্নাংশ দুটির মধ্যে কে ছোট এবং কে বড় এটা নির্ণয় করতে গেলে আমরা যে নর্মাল পদ্ধতি অবলম্বন করি সেটা হচ্ছে এই 2 এবং 3-এর লসাগু করি। 2 এবং 3-এর লসাগু করার পর সেটাকে আমরা সমহর করি। 2 এবং 3-এর লসাগু করার পর সমহর করি, তাহলে 2 আর 3-এর লসাগু হচ্ছে 6, 6কে 2 দিয়ে ভাগ করলে 3, 3 দিয়ে গুণ করলাম, এবং এক্ষেত্রেও 3কে 2 দিয়ে, 2কে 2 দিয়ে এবং 3কে 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে 3/6 এবং 4/6। এটা হচ্ছে আমাদের নর্মাল পদ্ধতি, অর্থাৎ এটা হয়ে গেল বড় এবং এটা ছোট। কিন্তু আমরা এই পদ্ধতিতে যখন করতে থাকব তখন এই যে লসাগু করতে হচ্ছে এবং লসাগু করার পর সেই লসাগুকে হর দিয়ে ভাগ এবং ভাগফলকে লব দিয়ে গুণ, গুণ করে আবার মান নির্ণয় করে তারপরে দেখতে হচ্ছে এখানে কে বড় কে ছোট। যার লব বড় হবে সে বড় হবে সমহরের ক্ষেত্রে, এবং যার লব ছোট হবে সে ছোট হবে, এটাই আমরা নর্মালি জানি। কিন্তু যখন বড় কিছু জানতে চাইব তখন পদ্ধতি অবলম্বন করতে হবে। এক নম্বর উদাহরণে আমরা এখানে একটা ভগ্নাংশের জানতে চাইছে যে নিচের কোন ভগ্নাংশটি বড়। এতে আছে 13 14, 23-এর 24, 34-এর 35 এবং 36-এর 37। এই যে ভগ্নাংশ চারটি লেখা আছে এর মধ্যে কোনটা বড় এটা কিন্তু দেখে বোঝা যাবে না। এই সমস্ত অঙ্ক কিন্তু প্রত্যেকটি পরীক্ষাতে আসে এবং যদি কেউ ফর্মালি নিয়ম মেনে অঙ্ক করতে যায় সেক্ষেত্রে সময়ে একটা ঘাটতি দেখা দেবে, সময় একটা বড় ফ্যাক্টর। হয়তো অঙ্কটা হবে কিন্তু অঙ্কটা কিন্তু ঠিক সময়ের মধ্যে পুরো অঙ্কের বা পুরো প্রশ্নপত্র কিন্তু করে আসা যাবে না। তাই সময়ের দিকে নজর রেখে আমাদেরকে সহজ পদ্ধতি অবলম্বন করতে হবে। এখানে দেখা যাক 13 14, 23-এর 24, 34-এর 35, 36-এর 37। এক্ষেত্রে একটা প্যাটার্ন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে লব এবং হরের ডিফারেন্স প্রত্যেকটার ক্ষেত্রে কত আছে একটু লক্ষ্য করা যাক। 14 থেকে 13 বাদ দিলে 1 হয়, 24 থেকে 23 1, ডিফারেন্স কিন্তু 35 34-এর 1, 37 36-এর ডিফারেন্স অর্থাৎ বিয়োগফল 1।
অর্থাৎ সবগুলো ক্ষেত্রেই কিন্তু ডিফারেন্স এক বা বিয়োগফল এক। তাহলে এই ক্ষেত্রে এই যে ভগ্নাংশটা আছে সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, সবগুলোই কিন্তু প্রকৃত ভগ্নাংশ। তাই এই রকম উদাহরণের ক্ষেত্রে যেখানে লব এবং হরের বা হর এবং লবের ডিফারেন্স যদি এক হয়, তো তার ক্ষেত্রে কি হবে, সব সময় যার লব বড় হবে সেটা হবে কিন্তু বড়। এখানে 13, 23, 34, 36 এর মধ্যে লব কার বড়? 36-এর বড়, অর্থাৎ 36-এর 37 এই ভগ্নাংশটা কিন্তু বড় হবে। 2 নম্বর উদাহরণে দেখুন যে এখানে বলছে ক্রমহ্রাসমানে সাজাও। এই ভগ্নাংশগুলো দেওয়া আছে তিনটে ভগ্নাংশ, ক্রমহ্রাসমান অর্থাৎ বড় থেকে ছোট। ক্রমহ্রাসমান শব্দের অর্থ হচ্ছে বড় থেকে ছোট, যাকে ইংরেজিতে বলে অ্যাসেন্ডিং অর্ডার। মানে সাজাতে গেলে আমরা এখানে লক্ষ্য করতে পারছি যে 1 নম্বর অঙ্কটার মতোই কিন্তু 12 এবং 13-র বিয়োগ করলে কত হয়? 1 হয়। 14 15-র অন্তর হচ্ছে 1, 13 এবং 14-এর বিয়োগফলও কিন্তু 1, অর্থাৎ পার্থক্য 1। তাহলে সব ক্ষেত্রে কিন্তু 1 করে পার্থক্য আসছে। তাহলে এই ক্ষেত্রে প্রত্যেকটা ভগ্নাংশই কিন্তু প্রকৃত ভগ্নাংশ। তাহলে এক্ষেত্রে কি হবে যে ক্রমহ্রাসমান মানে বড় কে হবে, যার উপর বড় হবে সেই বড় হবে। তাহলে বড় হচ্ছে 14, তারপরে বড় হচ্ছে কে 13, তারপর হচ্ছে 12। আমরা দেখব যে লবে কার অ্যাসেন্ডিং অর্ডারে আছে, এ 12 14 13 হবে না, এখানে 14 13 12 এটা কিন্তু অ্যাসেন্ডিং অর্ডারে বড়, তারপরে ছোট, তারপরে সবথেকে ছোট, অর্থাৎ বি হবে সঠিক উত্তর। অর্থাৎ পার্থক্য যখন এক হবে লব এবং হরের, তখন ওপরে যার বড় হবে সে হয়ে যাবে বড়। 3 নম্বর উদাহরণ আমরা চলে আসি, বলছে নিচের কোনটি সর্বনিম্ন অর্থাৎ সবথেকে ছোটকে। এখানে দেখা যাচ্ছে চারটি উদাহরণ আছে, 5-এর 4, 7-এর 6, 9-এর 8 এবং 11-এর 10। এদের প্রত্যেকের পার্থক্য কিন্তু এক। লক্ষ্য করুন, প্রত্যেকের পার্থক্য এক। তাহলে কি আমরা বলে দেব যে সবথেকে ছোট হবে 5-এর 4, যার লব ছোট সেই ছোট হবে? এটা কি উদাহরণ করে দেবো? এইটা না, এটা উদাহরণ করলে ভুল হয়ে যাবে। কারণ লক্ষ্য করছি আমরা যে আগের ভগ্নাংশ 1 এবং 2-এ ভগ্নাংশগুলো লব ছিল ছোট, আর এই ক্ষেত্রে লবগুলো কিন্তু বড়, অর্থাৎ এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ।
তাহলে অপ্রকৃত ভগ্নাংশের কি হবে? যার লব সব থেকে বড় হবে, যদি পার্থক্য একই থাকে, এখানে সবগুলোরই পার্থক্য এক, এখানে পার্থক্য 2ও থাকতে পারে, 3ও থাকতে পারে, লব এবং হরের পার্থক্য, কিন্তু প্রত্যেকটা ভগ্নাংশের পার্থক্য সমান হবে। অর্থাৎ এখানে যার লব সব থেকে বড় হবে সে হবে সব থেকে ছোট, উল্টে যাবে নিয়মটা। প্রথম এবং দ্বিতীয় উদাহরণের সঙ্গে 3 নম্বর উদাহরণটা প্রকৃতের সঙ্গে অপ্রকৃতের পার্থক্য এই জায়গায়। প্রকৃতের ক্ষেত্রে যার লব বড় হবে সে হবে বড়, কিন্তু অপ্রকৃতের ক্ষেত্রে যার লব বড় হবে সেই হবে সব থেকে ছোট। এখানে আমাদেরকে সর্বনিম্ন বার করতে বলেছে, অতএব সর্বনিম্ন কে, কার লব সব থেকে বড়? 5, 7, 9, 11, অর্থাৎ ডি হবে সঠিক উত্তর। এই ভগ্নাংশটার মান সব থেকে হবে ছোট। নেক্সট কোশ্চেন 4 নম্বর, 17:15, 6:4 এবং 12:10 এই অনুপাতগুলোকে অবরোহী ক্রমে লিখুন। অবরোহী মানে বড় থেকে ছোট, অর্থাৎ বড় তারপরে ছোট তারপর সব থেকে ছোট। এখানে অনুপাতগুলো আছে, অনুপাতগুলো লিখি। 17/15, 6/4, লব বাই হর করতে হয়, প্রথম পদ লবে যায় এবং দ্বিতীয় পদ হরে, 12/10। প্রত্যেকটা ভগ্নাংশরই দেখা যাচ্ছে যে লব বড়, অর্থাৎ অপ্রকৃত ভগ্নাংশ। এদের ডিফারেন্সটা দেখা যাক কত আছে। 17 থেকে 15 বাদ দিলে 2, 6:4 বাদ দিলে 2 এবং 12:10 বাদ দিলে 2, অর্থাৎ সবগুলোরই পার্থক্য কিন্তু 2 আছে। তাই ভগ্নাংশের লব সব থেকে বড় হবে সেই ভগ্নাংশটা হবে সব থেকে ছোট, যে ভগ্নাংশের লব সব থেকে ছোট হবে সে হবে সব থেকে বড়। তাই এখানে দেখা যাচ্ছে 12, 6 এবং 17-র মধ্যে সব থেকে ছোট হচ্ছে 6, তাই এ হবে সব থেকে বড়। অপশানে দেখা যাচ্ছে বি এবং সিতে 6-4 দেওয়া আছে, পরবর্তীটা দেখতে হবে। 12-10 এবং 17-15 এর মধ্যে কে ছোট? 12 ছোট, অর্থাৎ এটা বড় হবে 12-10, কারণ এটা অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে অপশান নাম্বার বিটা হবে সঠিক অ্যান্সার, কারণ 6, 12, 17 প্রথমে সব থেকে ছোট, তারপরে একটু বড়, তারপরে শেষে সব থেকে বড়টা আছে, তাহলে বড় থেকে ছোট এটা হবে সঠিক আনসার। নেক্সট কোশ্চেন 5 নম্বর, নিচের কোন ভগ্নাংশটি বৃহত্তম? 5-এর 7, 2-এর 3, 1-এর 4, 8-এর 11। তো 5-এর 7, 2-এর 3 এবং 1-এর 4, 8-এর 11, এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আমি নিচে লিখি 5-এর 7, 2-এর 3, 1-এর 4 আর 8-এর 11। কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে যে আগের যে অঙ্কগুলো প্রকৃত এবং অপ্রকৃতের যে নিয়মটা আমি বললাম, সেই নিয়মে কিন্তু প্রত্যেকের কিন্তু পার্থক্য কিন্তু সেম ছিল, লব এবং হরের মধ্যে ডিফারেন্স হয় 1 ছিল বা 2 ছিল বা 3 ছিল। যে কোনো অঙ্কের ক্ষেত্রে যদি পার্থক্য সমান থাকে সেক্ষেত্রে পূর্ববর্তী নিয়মটা হবে। প্রকৃতের ক্ষেত্রে হলে যার লব বড় হবে সে বড় হবে, আর যার হর ছোট হবে সে ছোট হবে। আর অপ্রকৃতের ক্ষেত্রে যার লব ছোট হবে সে হবে বড়, যদি ডিফারেন্স সমান হয়। এটা কিন্তু মনে রাখতে হবে যে যদি ডিফারেন্স লব এবং হরের মধ্যে সমান হয়। কিন্তু এই যে অঙ্কটার ক্ষেত্রে আমরা দেখছি 5 এবং 7-এর মধ্যে ডিফারেন্স হচ্ছে 2, 2 এবং 3-এর মধ্যে ডিফারেন্স হচ্ছে 1, 1 এবং 4-এর মধ্যে ডিফারেন্স হচ্ছে 3, 8 এবং 11-র মধ্যে ডিফারেন্স হচ্ছে 3, 1 3 3। অর্থাৎ এক্ষেত্রে লব এবং হরের মধ্যে ডিফারেন্স কিন্তু সব জায়গায় একই নেই। তাহলে এর নিয়মটা কি হবে? এই নিয়মটা জানার জন্যই এই উদাহরণটার জন্য আমি এতক্ষণ ধরে বোর্ডে লিখলাম যে 5-এর 7, এই যে 2 1 3 3, তাহলে 2 1 3 3 এলসিএম কত হবে? এলসিএম মানে লোয়েস্ট কমন মাল্টিপল, অর্থাৎ লসাগু যাকে বলি আমরা, লসাগু। এখানে লসাগু হবে 2 1 3 3, তাহলে 3 2 এবং 1 দিয়ে যায় না, 3কে ডবল করলে 6, 6 2 1 দিয়ে যায়, তার অর্থাৎ লসাগু হলো 6, এলসিএম বা লসাগু হলো 6। তাহলে প্রত্যেকটা ভগ্নাংশের এই যে 2 আছে, তাহলে 2 দিয়ে 6কে ভাগ করতে হবে, তাহলে কত হবে? এখানে 3 হবে। তাহলে 5কে আমি 3 দিয়ে গুণ করলাম, কারণ এইটা 2 দিয়ে এখানে পার্থক্য যেটা হবে সে পার্থক্যের সঙ্গে লসাগুর ভাগ করতে হবে। পার্থক্যের সঙ্গে লসাগুর ভাগ করলে হয় 3, 3-এর সঙ্গে লবের গুণ করলে কত হয়? 15। এর পার্থক্য 1, 1-এর সাথে 6-এর ভাগ করলে 6 হয়, তাহলে 6-এর সঙ্গে 2-এর গুণ করে হবে 12। এই 3 দিয়ে যদি 6কে ভাগ করা যায় তাহলে কত হবে? 2, এই 2-এর সঙ্গে 1-এর গুণ করে হবে 2। এই 8-এর সঙ্গে গুণ করতে হবে 3, লসাগু 2 ভাগফল, অর্থাৎ 2 দিয়ে গুণ করতে হবে, আর 2-এ 16। তাহলে এখানে হলো 15, এটা হলো 12, এটা হলো 2 এবং এটা হলো 16। আর প্রত্যেকটা ভগ্নাংশই কিন্তু প্রকৃত ভগ্নাংশ, তবে সে হবে সব থেকে ছোটো। এখানে 15, 12, 2 এবং 16, 16টা সব থেকে বড়, অর্থাৎ এই ভগ্নাংশটা এসছে, এই 8-এর 11 থেকে 16টা এসছে, অর্থাৎ 8-এর 11টা হবে সব থেকে বড়, অর্থাৎ বৃহত্তম।
প্রতিটি ভগ্নাংশের প্রকৃতের ক্ষেত্রে যদি পার্থক্য আলাদা আলাদা হয় তাহলে পার্থক্যগুলির প্রথমে লসাগু করতে হবে এবং লসাগু দিয়ে এই পার্থক্যকে ভাগ করে লবের সঙ্গে গুণ করতে হবে এবং গুণফলগুলো উপরে লিখে আইডেন্টিফাই করে দেখতে হবে যে বড় হবে উপরে সে হবে বড়, আর যে ছোট হবে সে সব থেকে হবে ছোট। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা প্রত্যেকে ভাগ করে গুণ করে দেখলাম যে 16 সব থেকে বড়, তাই 16 সংখ্যাটা 8-এর 11 ভগ্নাংশ থেকে এসছে, অতএব 8-এর 11 ভগ্নাংশটি বৃহত্তম। 6 নম্বর উদাহরণটা, নিচের কোনটি সর্বনিম্ন? আমি ভগ্নাংশগুলো দেখি যে 3-এর 5, 1-এর 3 এবং 2-এর 5, 7-এর 11, প্রত্যেকটা ভগ্নাংশ হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। কিন্তু প্রকৃত ভগ্নাংশ হলে এর পার্থক্য হচ্ছে 2, এর পার্থক্য হচ্ছে 2, এর পার্থক্য হচ্ছে 3 আর এর পার্থক্য হচ্ছে 4। আমি প্রথমে ভগ্নাংশটা লিখি, 3-এর 5, 1-এর 3, 2-এর 5, 7-এর 11। এখন লিখতে হলেও পরীক্ষার সময় যদি বুঝতে পারা যায় সিস্টেমটা তাহলে আর লেখার কোনো প্রয়োজন হবে না। এখানে পার্থক্য হচ্ছে কত? 3 আর 5-এ 2, 1-এর 3 হচ্ছে 2, আর 2-এর 5-এ হচ্ছে 3 এবং 7-এর 11-তে পার্থক্য হচ্ছে 4। এই 2 2 3 4 এদের লসাগু কত? লসাগু 2 2 3 4, এদের লসাগু হবে 12। তাহলে 12কে 2 দিয়ে ভাগ করতে হবে, এই পার্থক্য দিয়ে ভাগ করতে হবে। 12কে 2 দিয়ে ভাগ করলে 6, 6-এর সঙ্গে 3-এর গুণ 3 6 18 হয়ে গেল। আবার এখানে পার্থক্য হচ্ছে 1-এর 3-এর মধ্যে 2 পার্থক্য, 2 দিয়ে 12কে ভাগ করলে হবে 6, 1-এর সঙ্গে 6-এর গুণ 6। এখানে পার্থক্য আছে 3, 3-এ 12-তে ভাগ করলে হবে 4, 4-এর সঙ্গে 2-এর গুণ 8। 7-এর 11, এখানে পার্থক্য হচ্ছে 4, 4 দিয়ে ভাগ করলে হবে 3, 7-এর সঙ্গে 3-এর গুণ 21। অর্থাৎ প্রকৃত ভগ্নাংশ সবগুলোই, তাহলে সর্বনিম্ন বলেছে, তাহলে যে ছোট হবে 6 8 21 18, তাহলে সব থেকে ছোট হচ্ছে 6। 6 কোথা থেকে এসছে? 1-এর 3 থেকে এসছে, অতএব 1-এর 3 ভগ্নাংশটা হবে সর্বনিম্ন, সঠিক অ্যান্সার। কোশ্চেন নম্বর 7, কোনটি বৃহত্তম ভগ্নাংশ? এ 5-এর 3, বি 6-এর 4, সি 9-এর 5, ডি 8-এর 6। এখানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ভগ্নাংশেরই লবটা কিন্তু বড়, অর্থাৎ এটা কিন্তু সবগুলোই অপ্রকৃত ভগ্নাংশ আছে।
এবং পার্থক্যগুলো দেখা যাক, 5 3 2, 2 পার্থক্য, এক্ষেত্রে 2 পার্থক্য, এক্ষেত্রে 4 পার্থক্য এবং এক্ষেত্রে 8 আর 6 2 পার্থক্য। তাহলে লিখতে হবে 5-এর 3, 6-এর 4, 9-এর 5, 8-এর 6। পার্থক্যগুলো লিখে ফেলি। 5 থেকে 3 বাদ দিলে 2, 6 থেকে 4 বাদ দিলে 2, 9 থেকে 5 বাদ দিলে 4, 8 থেকে 6 বাদ দিলে 2। তাহলে পার্থক্যগুলো লসাগু কত হবে? 2 2 4, লসাগু হবে 4, লসাগু 4। এই 4কে 2 দিয়ে পার্থক্যটা দিয়ে ভাগ করতে হবে, তাহলে ভাগফল হবে 2, তাহলে 5-এর সঙ্গে 2-এর গুণ করলে হবে 10। এই 2 দিয়ে ভাগ করলেও একই ভাগফল 2 হবে, 6 দিয়ে করলে 12 গুণ করতে হবে। 4 দিয়ে ভাগ করলে 1 হবে, তাহলে 9-এর সঙ্গে 1-এর গুণ করতে হবে ভাগফল দিয়ে 9 হলো। এবং এর পার্থক্য হয়েছে 2, 2 4 ভাগ করলে ভাগফল হবে 2, 8-এর সঙ্গে 2-এর গুণ করলে হবে 16। পাওয়া গেল কি 10, 12, 9, 16। এগুলো কি অপ্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ যার লব ছোট হবে, এই গুণ করে যে সংখ্যাটা আমি ছোট পাবো সেটাই হবে সবথেকে বড়। এখানে সবথেকে ছোটোকে 10, 12, 9, 16-র মধ্যে সবথেকে ছোট হচ্ছে 9। 9 কোথা থেকে এসছে? 9-এর 5 থেকে এসছে। অতএব এই অপশানগুলোর মধ্যে সি হবে সঠিক অ্যান্সার, এই ভগ্নাংশটা হবে সবথেকে বড়। কোশ্চেন নাম্বার 8, নিচের কোনটি ক্ষুদ্রতম? এ অপশান আছে 13-র 12, বি অপশান আছে 8-এর 9, সি অপশান আছে 6-এর 7, ডি অপশান আছে 7-এর 9। এখানে দেখা যাচ্ছে যে এটা লব বড় হর ছোট, অর্থাৎ এটা অপ্রকৃত, কিন্তু 8-এর 9, 6-এর 7 এবং 7-এর 9 এই তিনটি ভগ্নাংশ কিন্তু প্রকৃত ভগ্নাংশ এবং এইটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে একে প্রথমেই আমরা বাদ দেব, কারণ হচ্ছে এ ক্ষুদ্রতম হতে পারে না। এর মান 13-র 12 মানে কত? 13কে যদি 12 দিয়ে ভাগ করা যায় তাহলে প্রথমেই 1 আসে, তারপর আবার দশমিক আসে, অর্থাৎ পূর্ণ সংখ্যা, তারপরে ফ্র্যাকশান আসবে, দশমিক দিয়ে কিছু একটা সংখ্যা এখানে বসবে, অর্থাৎ এটার মান সবসময় বেশি হবে। কিন্তু এই যে প্রকৃত ভগ্নাংশগুলো সেগুলো সবসময় মান একের থেকে কম হবে, কারণ 8কে 9 দিয়ে ভাগ করলে 1 তো হবে না। তাহলে এই যে ভগ্নাংশগুলো আমরা পেলাম, এই 8-এর 9, 6-এর 7 এবং 7-এর 9, এদের পার্থক্য কত? এর পার্থক্য 1, এর পার্থক্য 1 এবং এর পার্থক্য হচ্ছে 2।
তাহলে কি করব? এদের 1 1 এবং 2 এর লসাগু কত হয়? 2 হয়। তাহলে 2কে যদি 1 দিয়ে ভাগ করা যায় তাহলে কত হবে? 8 2 2 হবে, 8 2 16, এবং 1 দিয়ে ভাগ করলে 2কে হবে 2, দিয়ে গুণ করতে হবে 12, 16 পেলাম আগে 12, আর এটা 2কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল 1, তাহলে 7-এর সঙ্গে 1 গুণ করলে কত হবে? 7। তাহলে এর মধ্যে এগুলো সবগুলোই প্রকৃত, তাহলে যার গুণফলটা যার ছোট আসবে সেই হবে ছোট, অর্থাৎ এখানে 7, 12 এবং 16-র মধ্যে সবথেকে ছোট হয়েছে 7, অতএব 7-এর 9টা হবে সবথেকে ছোট অর্থাৎ ক্ষুদ্রতম। কোশ্চেন নম্বর 9 বলছে নিচের কোনটি বৃহত্তম সংখ্যা? 17-র 15, 6-এর 8, 3-এর 5, 1-এর 8। 17-র 15, এখানে লবটা বড়, এটা ছোট লব, এটারও ছোট লব, এটারও লব ছোট, অতএব এখানে বার করতে বলেছে বৃহত্তম। এখানে চোখ বন্ধ করে অ্যান্সার হয়ে যাবে, অর্থাৎ যার অপ্রকৃত ভগ্নাংশ, এগুলো সবগুলো হচ্ছে প্রকৃত, এগুলো একটাও হবে না, অ্যান্সার হবে এ। অপ্রকৃত ভগ্নাংশটাই সেক্ষেত্রে বড় হবে, কারণ এর মান একের বেশি সব সময়। কারণ পূর্ণ করলে কত হবে? এটা 1 পূর্ণ 2-এর 15, তাহলে পূর্ণ হলে তার মান সবসময় বেশি হবে, কিন্তু এগুলো পূর্ণ হবে না, এগুলো সবসময় ভাঙা অর্থাৎ ভগ্নাংশ, গোটা জিনিস বেশি হয়, ভগ্নাংশ কম হয়, সেটাই হয়েছে। এটা ভগ্নাংশ আকারে লেখা থাকলেও এর মধ্যে একটা পূর্ণ সংখ্যা আছে, একটা ভগ্ন অংশ আছে, তাই এই ভগ্নাংশটা বড় হয়েছে। আমি 1 থেকে 9 নম্বর উদাহরণের মাধ্যমে প্রতিটি সংখ্যাকে কিভাবে ছোট বড় নির্বাচিত করতে হয় শেখানোর চেষ্টা করলাম এবং প্রকৃত অপ্রকৃত তাদের মধ্যে যে পার্থক্য লবহরের পার্থক্য সমান হলে কি হয়, পার্থক্য অসমান হলে কি হয় সেটাও দেখানোর চেষ্টা করলাম এবং বিস্তারিতভাবে এই প্যাটার্নগুলোর ওপরে ভিত্তি করে কিন্তু সমস্ত পরীক্ষায় কিন্তু অঙ্কগুলো আসে, বিশেষ করে চাকরির পরীক্ষায়। তাই এই জিনিসগুলো আয়ত্ত করলে কোনো প্রশ্ন আশা করি কেউ ছেড়ে আসবে না। Thanks for watching this video. আজ এই পর্যন্তই।